আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অধ্যায়ের একটি একক কাজ নিয়ে। এখন আমি তোমাদের এই একক কাজটি সমাধান করে দেব, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে চলে যাচ্ছে আমরা এই কাজটিতে। দেখো, এই একক কাজটিতে দেওয়া আছে যে চলকের সংখ্যা এবং পদসংখ্যা উল্লেখপূর্বক পাঁচটি বহুপদী রাশি লেখো। প্রত্যেকটি রাশির ধ্রুবপদ এবং প্রত্যেক পদের সহগ বের করো। ঠিক আছে, তার মানে এখানে পাঁচটা বহুপদী রাশি লিখতে বলেছে এবং এই পাঁচটি রাশির চলকের সংখ্যা, পদসংখ্যা, এরপরে প্রতিটা চলকের সহগ কত আছে এবং ধ্রুবপদ এবং প্রত্যেক পদের সহগ কত আছে সেগুলো বের করতে হবে। ঠিক আছে, দেখো তাহলে আমরা প্রথমে এক নাম্বারটা লিখতে পারি আমি 2x cube plus 5x square y minus 3, এই একটা বহুপদী রাশি। তাহলে প্রথমে এখানে আমরা লিখব চলকের সংখ্যা, চলকের সংখ্যা, চলকের সংখ্যা। তাহলে এখানে চলক কয়টা? চলক আছে দেখো এক্স এবং ওয়াই, তার মানে এখানে চলক দুইটি। আমরা লিখতে পারি চলকের সংখ্যা দুইটি। এরপরে আমরা লিখব পদসংখ্যা, পদসংখ্যা। এখানে পদ কয়টা আছে? আমরা জানি কি যে পদগুলো ভাগ হয় হলো প্লাস আর মাইনাস দ্বারা, ভাগ বা গুণন দ্বারা কিন্তু পদ আলাদা হয় না। তাহলে দেখো এখানে এই একটা পদ 2x cube একটা পদ, তারপরে প্লাস আছে 5x square Y এইটা একটা পদ এবং মাইনাস 3 এইটা একটা পদ। তাহলে এখানে পদ সংখ্যা কয়টা মোট? তিনটা, 1 2 3। তাহলে আমরা এখানে লিখতে পারি তিনটি। তাহলে চলকের সংখ্যা গেল, পদ সংখ্যা গেল। আমরা এখন কি করব, এই প্রতিটা পদের এরপরে আমরা ধ্রুবপদটা দেখব। আমরা লিখতে পারি যে ধ্রুবপদ, ধ্রুবপদ ধ্রুবপদ, ধ্রুবপদ কোনটা? ধ্রুবপদ হলো যেটাতে চলক নেই, এটা অনেক সময় শূন্য হতে পারে। দেখো তাহলে চলক, এখানে দেখো চলক এটাতেও আছে এটাতেও আছে, তবে এইটাতে নেই। চলক বর্জিত যে পদটা সেইটাই কিন্তু ধ্রুবপদ। তাহলে ধ্রুবপদ হলো -3, এটা কিন্তু অবশ্যই চিহ্ন সহ লিখতে হবে। যদি এখানে ধনাত্মক থাকে ধনাত্মক লিখতে হবে, আর যদি মাইনাস থাকে মাইনাস লিখতে হবে। ধনাত্মক তো আর লেখার প্রয়োজন হয় না, তবে মাইনাস থাকলে অবশ্যই মাইনাসটা দিতে হবে। তাহলে ধ্রুবপদ -3। এবার আমরা দেখব যে প্রতিটা পদের সহগ কত। যেমন এখানে x3 এর সহগ, x3 এর সহগ, অর্থাৎ x3 এর সাথে কি আছে, সংখ্যা আছে 2, তাহলে এই 2ই হলো সহগ। এরপরে আছে x square Y এর সহগ, x square Y এর সহগ আছে কি +5, তার মানে হলো এটা 5। এরপরে আছে কি ধ্রুবপদ, আর কিন্তু নেই। তাহলে এখানে চলকের সংখ্যা ছিল 2টি, পদ সংখ্যা ছিল 3টি, ধ্রুবপদ ছিল -3, আর x3 এর সহগ 2 এবং x square Y এর সহগ +5, প্লাস কিন্তু দেওয়ার দরকার নেই। তাহলে আমাদের প্রথমটা গেল। এবার আমরা দ্বিতীয়টাতে আসব। দ্বিতীয়টাতে আমরা একটা লিখব যে x to the power 4 plus 3x x cube y square minus 4 x square y plus 6, এই একটা আমরা লিখলাম। এখানে দেখো তাহলে আমরা প্রথমেই দেখব চলকের সংখ্যা কয়টা। দেখো আমরা লিখতে পারি যে চলকের সংখ্যা, চলকের সংখ্যা, তাহলে এখানে আছে এক্স আর ওয়াই ছাড়া কিন্তু কিছু নেই, তার মানে এখানে চলকের সংখ্যা হলো দুটি। যেহেতু এক্স আর ওয়াই ছাড়া নেই তাহলে চলকের সংখ্যা দুটি, আমরা এখানে লিখতে পারি দুটি। এরপরে আমরা লিখব পদ সংখ্যা, পদ সংখ্যা, তাহলে দেখো পদ সংখ্যা এখানে কতগুলো আছে, x4, এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, এই একটা পদ, তার মানে 1 2 3 4, ঠিক আছে, চারটি পদ, পদ সংখ্যা 4টি। এরপরে আমরা লিখব ধ্রুবপদ। ধ্রুবপদটা কত? ধ্রুবপদ, এখানে ধ্রুবপদ আছে দেখো, অর্থাৎ এক্স ওয়াই, অর্থাৎ চলক বর্জিত যে পদটা সেইটি কিন্তু ধ্রুবপদ। তার মানে ধ্রুবপদ হলো +6, তার মানে এখানে ধ্রুবপদটা হলো 6, কোনো চিহ্ন নাই মানে ওটা প্লাস ধরতে হবে। এরপরে দেখো আমরা কি করব, সহগ, প্রতিটা পদের সহগ আমরা দেখব। এখানে x4 এর সহগ, x4 এর সহগ, x4 এর সহগ দেখো এর সামনে কোনো সংখ্যা নেই, আর সংখ্যা না থাকলে আমরা কি বুঝবো যে 1, অর্থাৎ একটা x to the power 4, তার মানে এই x4 এর সহগ হলো 1, তাহলে আমরা 1 লিখে দিলাম। এরপরে দেখো x3 y square, x3 y square এর সহগ, এখানে দেখো তো সহগ কত আছে, x3 Y স্কোয়ারের সহগ হলো +3, তার মানে 3। এরপরে আমরা লিখব কি এক্স স্কোয়ার ওয়াই এর সহগ, অর্থাৎ এইটা এক্স স্কোয়ার ওয়াই এর সহগ কি আছে -4, তাহলে আমরা লিখতে পারি এখানে -4। ওকে, তাহলে আমাদের 2 নম্বর উদাহরণটাও শেষ হয়ে গেল। এখন আমরা দেখব 3। আমরা এখানে 3 লিখতে পারি। 3 নম্বরে আমরা একটা উদাহরণ লিখব। দেখো y3 minus 7 y square minus 9, এটাও কিন্তু একটা বহুপদী রাশি। এই বহুপদী রাশিতে আমরা চলকের সংখ্যা কত দেখো, আমরা লিখতে পারি চলকের সংখ্যা, চলকের সংখ্যা কয়টা? এখানে কিন্তু ওয়াই ছাড়া আর কিছু নেই, শুধু ওয়াই আছে, তার মানে চলকের সংখ্যা একটি, চলকের সংখ্যা একটি। এরপরে আমরা দেখব যে পদ সংখ্যা কয়টা। আমরা লিখতে পারি যে পদ সংখ্যা, পদ সংখ্যা, এখানে পদ আছে কয়টা? পদ আছে ওয়াই কিউব একটা পদ, 7 ওয়াই স্কোয়ার একটা পদ, 9 একটা পদ, তার মানে এখানে তিনটি পদ আছে। আমি কিন্তু আগেই বলেছি প্লাস এবং মাইনাস দ্বারা পদগুলো আলাদা থাকে, ভাগ বা গুণন দ্বারা কখনো পদ আলাদা থাকে না। তাহলে দেখো এখানে পদ সংখ্যা হলো তিনটি। এরপরে আমরা ধ্রুবপদটা বের করব। ধ্রুবপদ, ধ্রুবপদ, ধ্রুবপদ আছে অর্থাৎ চলক বর্জিত যে পদ, চলক ছাড়া যে পদটা থাকে সেটাই হলো ধ্রুবপদ। তাহলে ধ্রুবপদ এখানে হলো -9। এরপরে ওয়াই কিউব এর সহগ, ওয়াই কিউবের সহগ হলো, তাহলে ওয়াই কিউবের সামনে কোনো সংখ্যা নেই, তার মানে একটা ওয়াই কিউব, অর্থাৎ ওয়াই কিউবের সহগ হলো 1। তাহলে ওয়াই কিউবের সহগ হলো 1। এরপরে দেখো ওয়াই স্কোয়ারের সহগ, ওয়াই স্কোয়ারের সহগ আছে কি? ওয়াই স্কোয়ারের সহগ হলো -7, -7, ঠিক আছে। এইটি ছিল হলো 3 নম্বরের যে বহুপদী রাশিটি আমি লিখেছিলাম সেইটার সকল কিছুর ব্যাখ্যা দিয়ে দিলাম। এরপরে দেখো আমরা চলে যাচ্ছি 4 নম্বর উদাহরণে। 4 নম্বর উদাহরণে দেখো আমরা দিতে পারি এখানে কি যে x square plus y square plus z square plus 2xy plus 2xyz, একটা দিয়ে দিলাম। তাহলে এখানে দেখো প্রথমেই আমরা লিখব কি, এটা কিন্তু একটা বহুপদী রাশি। এই বহুপদী রাশি প্রথমেই আমি লিখব চলকের সংখ্যা, চলকের সংখ্যা।
চলকের সংখ্যা। তাহলে এখানে চলক কয়টা আছে আমরা দেখে নিই, এক্স ওয়াই জেড, আর কিন্তু কোনো কিছু নেই, তার মানে চলকের সংখ্যা তিনটি, এক্স ওয়াই জেড। তাহলে আমরা লিখতে পারি তিনটি, চলকের সংখ্যা তিনটি। এরপরে দেখো আমরা লিখব কি পদ সংখ্যা। পদ সংখ্যা হলো, পদ সংখ্যা আছে কয়টা আমরা গুনব এক্স স্কোয়ার, এই একটা পদ, এই একটা পদ, তার মানে 1 2 3 4 5, পদ সংখ্যা আমরা লিখতে পারি 5টি। এরপরে আমাদের এখানে কিন্তু কোনো ধ্রুবপদ নেই, এখানে কোনো ধ্রুবপদ নেই, তার মানে ধ্রুবপদটা এখানে হলো ধ্রুবপদ এখানে শূন্য, তার মানে কিছুই নেই। এরপরে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগটা কি দেখো, এক্স স্কোয়ারের সহগ হলো এখানে এক্স স্কোয়ার শুধু একা একাই আছে, তার মানে সামনে একটা ওয়ান আছে, তার মানে এক্স স্কোয়ারের সহগ হলো 1, আমরা এখানে দিতে পারি 1। এরপরে ওয়াই স্কোয়ারের সহগ, ওয়াই স্কোয়ারের সহগও 1। এরপরে জেড স্কোয়ার, জেড স্কোয়ারের সহগও 1। এরপরে দেখো এক্স ওয়াই এর সহগ, এক্স ওয়াই এর সহগ কত? 2। এরপরে দেখো এক্স ওয়াই জেড এর সহগ, এক্স ওয়াই জেড এর সহগ হলো কত? এখানে 2। ঠিক আছে, এইটাই ছিল 4 নম্বর উদাহরণ। ঠিক আছে, এবার আমরা শেষ যে উদাহরণটি 5 নম্বর আমরা লিখব, 5-এ লিখব দেখো 5x square minus 3x plus 5। ঠিক আছে, এখানে দেখো প্রথমেই আমরা দেখব কি যে চলক কয়টা আছে। তাহলে এখানে আমরা চলক পাচ্ছি কত? চলকের সংখ্যা, চলকের সংখ্যা হলো তার মানে চলকের সংখ্যা কয়টা? শুধু এক্স কিন্তু এখানে চলক আছে, তার মানে চলকের সংখ্যা একটি, আমরা লিখতে পারি একটি। এরপরে আছে আমাদের হলো পদ সংখ্যা। পদ সংখ্যা, পদ সংখ্যা কয়টা? দেখো প্রথমে 5x square minus 3x plus 5, তার মানে 1 2 3, তার মানে পদ সংখ্যা হলো 3টি। এরপরে দেখো আমাদের ধ্রুবপদটা কত, আমরা লিখতে পারি এখানে ধ্রুবপদ, ধ্রুবপদ, ধ্রুবপদ এখানে কি আছে, অর্থাৎ এক্স অর্থাৎ চলক বর্জিত যে পদটা সেটি কিন্তু ধ্রুবপদ, তার মানে এখানে +5, তার মানে ধ্রুবপদ হলো 5। এরপরে এক্স স্কোয়ার এবং এক্স এর সহগ আমরা এখানে লিখে দিলাম, যে একবারে লিখলাম আমরা এক্স স্কোয়ার ও এক্স এর সহগ, সহগ আমি একবারে লিখে দিলাম। এক্স এর সহগ কি, এখানে আছে এক্স স্কোয়ারের সহগ হলো 5 এবং এক্স এর সহগ আছে -3, তাহলে আমরা লিখতে পারি 5 - 3। ঠিক আছে, এইটি ছিল আমাদের এই একক কাজটি সমাধান। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।